Hello everyone, good morning. আজ আরেকটি দিনের শুরু হলো, তার সাথে shraboni র ডায়েরিতে আরেকটি নতুন পেজে অ্যাড হলো। যাই হোক, আজ আর অন্য কোনো কথা না, ডাইরেক্টলি চলে যাব আজকে আমার লাঞ্চ মেনুতে। আমি একটা ইজি পিজি paneer recipe বানাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আদারওয়াইজ আমার দৈনন্দিন জীবনের কি সকালের মর্নিং মানে মর্নিং রুটিন আপনারা তো জানেনই। এনিওয়ে, paneer recipe টা চট করে শেয়ার করছি। প্রথমে আমি একটু দই নিয়ে নিয়েছি। দইয়ের পর আমি এখানে অ্যাড করব গরম মশলা। এইখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিচ্ছি সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। শুধুমাত্র এখানে আমি যে গার্লিক অ্যাড করেছি, এই যে আপনি এটা দেখছেন, এটা হচ্ছে আদা রসুন আর লঙ্কা মানে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু রসুনটা বাদ দেবেন, তাহলে কিন্তু এটা একদমই একটা নিরামিষ রান্না হয়ে যাবে, যেটা আমরা কোনো রকম পুজোর দিনেতে যারা আমিষ কোনো খাবার খান না তারা কিন্তু ইউজ করতে পারেন। এনিওয়ে, তারপর আমি একটু গরম মশলা অ্যাড করে, সরি, কালো মরিচ অ্যাড করেছি। আর এখানে তারপরে আমি একটা লেবু নিয়ে লেবুর যে খোসাটা একটু গ্রেট করে নিয়ে নিচ্ছি এবং এরপর আমি কিন্তু লেবুর রসটাও একটু দেবো। তবে সেক্ষেত্রে বলবো, অনেকজনা কিন্তু ভাববেন যে দই অলরেডি টক, তার সাথে লেবুর রসটা দেওয়া হচ্ছে, যেটার তার টকটাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। আপনি কিন্তু লেবুটা ততটা ইউজ করবেন, আপনি আগে চেক আপনার মানে দইটা কতটা টক সেটার উপর ডিপেন্ড করে। ইন কেস আপনি সেটা বুঝতে পারলেন না এবং আপনি পরে টেস্ট করে বুঝতে পারলেন যে এটা আপনার টকটা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু মানে কিছু মিষ্টি অ্যাড করতে পারেন, চিনি অথবা গুড় অথবা মধু। এখানে আমি এরপর একটু নুন নিয়ে নিয়েছি। নুনটা কিন্তু আমি বলবো আপনি একটু আন্দাজ করে দেবেন, যদি একটু কম হয় তাতেও ক্ষতি নেই, কারণ আপনি পরে মিক্স করতে পারেন। এখানে নুনটা দেওয়ার পর আমি একটু গুড় অ্যাড করেছি। আমার মনে হলো যেখানে টকটা একটু বেশি হতে পারে, কারণ আমি দইটা একটু টেস্ট করে দেখলাম যে দইটা ভালো রকম টকছে। এবার গুড়টা দেওয়ার পর এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। ইনগ্রিডিয়েন্টসগুলো প্রচণ্ড ভালোভাবে মিক্স হতে হবে। আপনি কিন্তু এখানে সবথেকে বেস্ট হয় যদি আদা রসুনের পেস্ট ইউজ করেন, বা আপনার কাছে শুধুমাত্র আদা বা লঙ্কার পেস্ট আছে, কিন্তু যেহেতু আমার কাছে মানে তাহলে মিক্সিংটা ভালো হয় আর কি। আমি যেহেতু এটা জাস্ট মানে থেতো করে নিয়েছি, সেক্ষেত্রে একটু মুখে লাগতে পারে রান্নাটা হওয়ার পর। এনিওয়ে, সমস্ত কিছু মিক্স করার পর আমি যে paneer কিউবগুলো মানে রাখা ছিল, পনিরটা আমি একটা 200 গ্রাম paneer বার নিয়েছিলাম, সেটা আমি কিউব করে কেটে রেখেছিলাম। সেটা নিয়ে এটাকে আমি কিছুক্ষণ 20 মিনিট মতো ম্যারিনেট করতে রাখতে দিয়েছিলাম। 20 মিনিট হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, জিরে ফোড়ন দেব। সর্ষের তেল জিরে ফোড়ন দেওয়ার পর আমি ডাইরেক্টলি আর সেটার মধ্যে আমার যে পনিরটা যে ম্যারিনেট করে রাখা ছিল সেটা আমি দিয়ে দেব। সেটা দেওয়ার পর কিছুক্ষণ আমি হাই স্পিডে এটাকে কিন্তু কষতে থাকবো।
আপনি দেখতে পাচ্ছেন এখানে পনিরটা দেওয়ার পরে তেলের সাথে এটা মিক্স হয়ে এত সুন্দর কালারটা এসছে, বুঝতেই পারছেন, মানে খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল টেস্টটা। এনিওয়ে, এটা ভালো করে মিক্স করে হাই ফ্লেমে কিছুক্ষণ পর আমি যে পনিরের ম্যারিনেট করা যে বাটিটাতে ছিল সেটা আমি জলটা ধুয়ে সেটার মধ্যে দিয়ে দিলাম। সেটা আমার মনে হলো জলের পরিমাণটা আর একটু বেশি লাগবে। আপনারা কিন্তু জলের পরিমাণটা আপনাদের হিসাব মতো বাড়াতে পারেন। কেউ কেউ আছে গ্রেভিটা প্রচণ্ড থিক পছন্দ করে, কেউ কেউ আছে একদম একটা মানে পাতলা গ্রেভি পছন্দ করে, সেই অনুযায়ী আপনারা জলটা মিক্স করবেন। লাস্টে আমি একটু মধু অ্যাড করেছি, কারণ আমার মনে হলো আর একটু মিষ্টির দরকার, এবার সেজন্য আমি একটু মধু অ্যাড করেছি। চিনিটা আমি যতটা পারি অ্যাভয়েড করি, I mean আমরা যেহেতু জানি চিনি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো না, একদমই যে খাওয়া হয় না তা কিন্তু নয়, বাট যতটা পারি অ্যাভয়েড করি। এনিওয়ে, এটা ভালো করে মিক্স করে আমি কিন্তু এই মুহূর্তে আঁচটাকে একদম কমিয়ে এটা 10 মিনিটের জন্য ফুটতে দিয়েছিলাম। 10 মিনিট হয়ে গেলে আমি একবার এটাকে উঠিয়ে দেখলাম, এটা একদম পারফেক্টলি অলমোস্ট হয়ে এসেছে। এই মুহূর্তে আমি কি করব, কিছুটা কস্তুরি মেথি, ইনকেস আপনার কাছে যদি কস্তুরি মেথি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ধনেপাতাও ইউজ করতে পারেন। কস্তুরি মেথি আমি এখানে দিয়ে, কস্তুরি মেথি আমরা অনেক সময় একটু ড্রাই রোস্ট করে নিয়ে দিই, বাট যেহেতু আমার প্যাকেটটা একদম নতুন ছিল তো এটা আমার ড্রাই রোস্ট করার কোনো প্রয়োজন হয়নি। সেক্ষেত্রে আমি ডাইরেক্টলি এটাকে ক্রাশ করে দিয়ে দিলাম। ক্রাশ করে দিয়ে একটু টেস্ট করে দেখলাম কেমন খেতে লাগছে, খুবই ভালো টেস্ট এসছে। আমি কিছুক্ষণ আরও ঢাকা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আমি যখন এটা খুললাম, এটার লুকটা জাস্ট এরকম ছিল, মানে জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। মেবি আমি যেটাতে খাবার মানে বানাচ্ছি এটা, সেটা দেখতে অতটা ভালো নয় বলে হয়তো মানে লুকটা সেভাবে ফুটে উঠছে না, বাট আপনারা এটা দেখতে পারেন যে কতটা সুন্দর দেখতে লাগছে। শুধু সুন্দর দেখতে না, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারা নিজেরা ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই ইজি একটা রেসিপি। আর আমি আপনাদেরকে বলবো, আপনার যদি আমার এতদিন ধরে আমি যে কটা রেসিপি এখানে পোস্ট করেছি আপনার যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি ভবিষ্যতে আরও এরকম কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। মেবি রেসিপিগুলো হয়তো আগেও আপনারা অন্যদের কাছ থেকে দেখেছেন, বাট ওই যে হয় প্রত্যেকজনার তাদের রান্নার নিজস্ব কিছু মানে ইনক্লুড তো থাকেই সেখানে, তো আমারও আছে। ডেফিনেটলি এগুলো আমার নিজস্ব রান্না নয়, আমি কোথাও না কোথাও দেখেছি বা আমার বাড়িতে মা কাকিমারা যখন রান্না করে সেটা থেকে দেখেছি। তার মধ্যে আমার নিজের মনে হয়েছে যে এটার মধ্যে এটা চেঞ্জ করে এটা এভাবে করলে ভালো হয়। যেমন এক্ষেত্রে যেহেতু আমি গার্লিকটা খুবই পছন্দ করি, তো আমার মনে হলো মানে paneer মানেই কিন্তু আমার বাড়িতে হয় যে সেটা নিরামিষ রান্না, সেটার মধ্যে পেঁয়াজ রসুন কোনোটাই ইউজ করা যায় না, বাট আমি অলওয়েজ পেঁয়াজ রসুন ইউজ করি। খুব কম ক্ষেত্রে আমি এখানে কোনো রকম কোনো মানে এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাই, তো এক্ষেত্রে আমি কোনো রকম পেঁয়াজ ইউজ করিনি, বাট আমি গার্লিকটা ইউজ করেছি। সেখানে কিন্তু আপনার ফ্লেভারটা একদম অন্যরকম এসছে, যেটা খুবই ভালো লেগেছে।
যাই হোক, রেসিপিটা শেয়ার করতে করতে আমি আমার ঘরের সমস্ত কাজও সেরে ফেললাম, আর তার সাথে আমি অলমোস্ট অফিসের জন্য রেডি। এখানে এবার জাস্ট অফিস যাওয়ার পালা। দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching.